মনে হচ্ছে না আবার শীত রিটার্ন চলে এসছে, মানে কি বলবো, এত শীত করছে, এত শীত করছে, না এসে পারলাম না। আর এদিকে দেখতেই পাচ্ছ যে হাওয়া দিচ্ছে, হাওয়াতে তো মানে কি বলবো শীত তো করছে, কি করবো বলো, শীতটা যে কবে যাবে আমি ওই অপেক্ষায় রয়েছি। হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এই দেখো আজ চলে এসেছি বিকেলবেলা আবার ছাদে। তো যাই হোক একটু তাড়াতাড়ি এসেছি যাতে সূর্য মামাকে পাই আর একটুখানি রোদেও দাঁড়াতে পারি। কি করব বলো, আবার মনে হয় যেন শীত ফিরে চলে এলো, শীত আর যাওয়ার নাম করছে না। তো এত শীত করছিল নিচের ঘরে, এই মাত্র ভাত হাত খেয়ে দিয়ে বাসন কোসন ধুয়ে ঘর পুছে সমস্ত কিছু নিচে যা কাজকর্ম ছিল সমস্ত শেষ করে এই ছাদে এলাম, এসেই রোদে দাঁড়িয়েছি। দেখতেই পাচ্ছ সূর্য মামা বেশ ভালোই রোদ দিয়েছে। এখন বাজে বিকেল সাড়ে চারটে, সাড়ে চারটের সময় দেখো এত রোদ। তো রোদটা তো বেশ ভালোই দিচ্ছে, গরমও ঠিকঠাকই রয়েছে, কিন্তু যে হাওয়া দিচ্ছে না, এই হাওয়াতে না এত শীত করছে যে নিচের ঘরে তো ঠান্ডা পারছি না থাকতে, যার জন্য খেয়ে দিই ভাত খেয়েছি তো আরও শীত করছে, ওই জন্য খেয়ে দিয়েই চলে এসেছি সাড়ে চারটের সময় একেবারে ছাদের ওপরে। মনে হচ্ছে না আবার শীত রিটার্ন চলে এসছে, মানে কি বলবো, এত শীত করছে, এত শীত করছে, না এসে পারলাম না। তার মধ্যে বেলায় স্নান করেছি, চুল পুরো আমার ভিজা, দেখো পুরো ভেতরে ভেতরে ভিজা। ভেবেছি যে চুলটা যখন ছোট করে ফেলেছি আগের তুলনায় একটুখানি, তো অ্যাটলিস্ট শুকিয়ে যাবে তাড়াতাড়ি, কিন্তু দেখলাম যে খেয়ে দিয়ে উঠেও দেখছি যে ভেতরে ভেতরে দেখো পুরো ভিজা, এখানটাতে পুরো মাথা ফাতা সব ভিজা। দেখলাম শুকায়নি, এবার ভাবলাম যে যাই ছাদে চলে যাই, একটুখানি রোদও পোয়াবো, একটুখানি ঘুরবো আর চুলটাও এদিকে শুকিয়ে নেবো। তো তার জন্য চুলটাকে একটুখানি ঝাড়া দিচ্ছিলাম, ঝাড়া দিয়ে একটুখানি ইয়ে করছি, কারণ একটু হাওয়া দিচ্ছে থেকে থেকে, জোরে জোরে হাওয়াতে যদি শুকিয়ে যায়, আর এদিকে রোদটাও বেশ সুন্দর লাগছে, দাঁড়িয়ে থেকেও বেশ দারুণ মজা লাগছে বলতে পারো। তো চলো এবার আমি একটুখানি এদিক ওদিক করবো, করে তারপর কি ঘুরবো ফিরবো, তারপর নিচে যাব। আর এদিকে দেখতেই পাচ্ছ যে হাওয়া দিচ্ছে, হাওয়াতে তো মানে কি বলবো শীত তো করছে, কি করবো বলো, শীতটা যে কবে যাবে আমি ওই অপেক্ষায় রয়েছি। অনেকের হয়তো শীতকাল ভীষণ ভালো লাগে, তারা শীতকালে ভীষণ ভালো থাকে, কিন্তু আমার ক্ষেত্রে কি বলো তো, সত্যি কথা বলতে কি শীতকালে আমি বড্ড কষ্ট পাই। গরমকালে হয়তো একটু কষ্ট হয়, হয় না যে তা না, কিন্তু বেশি কষ্ট পাই আমি শীতকালে। ওই জন্য না আমি শুধু ভাবছি কবে শীতকালটা যাবে আর কবে গরম পড়বে। তো যাই হোক, মনে হয় না এই বছর এত তাড়াতাড়ি শীত যাচ্ছে। হ্যাঁ ঠিক আছে, কারণ যখনই ভাবছি যে শীত চলে গেছে, আমি তো এই তো রিসেন্ট আমি আমার সমস্ত সোয়েটার টোয়েটার কেচে কুচে সমস্ত তুলে দিয়েছিলাম, তারপর দেখছি কি আবার সেই ঘুরিয়ে শীত এসছি, মানে সোয়েটার ছাড়া থাকতেই পারছি না। আবার কি করেছি, ওইগুলো আলমারি থেকে নামিয়ে নিয়েছি, নামিয়ে আবার কন্টিনিউ পরা স্টার্ট করে দিয়েছি, কারণ একদমই পাচ্ছি না, এত হাওয়া দিচ্ছে আর এত কনকনে শীত করছে যে কি বলবো। আর এখন তো আমি খেয়ে দিয়ে যেহেতু ছাদে এসেছি, ছাদে এসে সূর্য মামার রোদ পাচ্ছি, একটু গরম গরম ভাব রয়েছে, তো এখন ভাবলাম যে এখন তো সেরকম কিছু অতটা শীত করছে না, তো আপাতত আমি একটুখানি ছাদের মধ্যে ঘুরি, ঘুরে ঠুরে এসে কয়েকটা ব্লগ ভিডিও করবো, রিলস করবো, নিজের কাজকর্ম যা যা আছে ছাদে কমপ্লিট করবো, করে তারপর নিচে চলে যাবো। আর যতবার ভাবি যে ছাদে এসে যখন একটু নিশ্চিন্তে নিস্তব্ধে একটু আরামে ব্লগ ভিডিও করবো, সেটা তো আর হয় না, কন্টিনিউ ওইদিকে কে যেন কুকুর পুষেছে সেটা চিৎকার, এদিকে কাক চেঁচা, এদিকে পাখি চেঁচা, আর এদিকে আদার্স জায়গাতে প্রোগ্রাম হতেই থাকে বারো মাসে তেরো পার্বণ। তো যাই হোক, আমার এভাবেই আমি ব্লগ ভিডিও আমি তোমাদের কাছে তুলে ধরি, পারলে তোমরা এভাবেই আমাকে অ্যাডজাস্ট করে দেখো, আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাও। আর তোমরা সবাই সুস্থ সবল থেকো, ভালো থেকো, নিজেদের শরীরের যত্ন নিও, কারণ দেখতেই পাচ্ছ শীত যাচ্ছে না, শীত শুধু ঘুরিয়ে ফিরিয়ে রিটার্ন রিটার্ন বাড়িতে আসছে আমাদের, আমাদেরকে ঠান্ডা লাগানোর জন্য। তো এই সময়টা সবারই শরীর খারাপ থাকে, হ্যাঁ সবারই শরীর বেশি বেশি করে অসুস্থ হয় সবাই। তো তোমাদের বলবো নিজেদের শরীরের যত্ন নিও, গরম কাপড় কিন্তু কন্টিনিউ পরো যতক্ষণ না শীত যাচ্ছে ততক্ষণ। তো যাই হোক, বেশি কথা না বাড়ি শুধু এইটুকানিই বলবো, তোমরা যারা যারা নতুন আমাকে দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিই, বেল আইকনটা টুক করে টিপে দিও, অল নোটিফিকেশানটা অন করে দিও। আর যারা এখনো পর্যন্ত মেম্বারশিপটা নাওনি তারা তাড়াতাড়ি করে মেম্বারশিপটা নিয়ে নাও, পারলে তোমাদের বন্ধু বান্ধব যতজন আছে সবাইকে বলে মেম্বারশিপটা নেওয়ার জন্য নিলে ভালো কথা, নাহলে তোমরাই দেখতে থেকো, তোমরাই টিকে থেকো, এভাবে আমাকে হেল্প করেছো। আর আমাকে এই ড্রেসটা পরে কেমন লাগছে, ভালো লাগছে তো অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আগেও সেই ড্রেসটা পরে কিন্তু তোমরা অনেকেই বলেছিলে যে বৌদি আগের সেই গোলাপি নাইটিটা পরে তুমি আরেকবার ব্লগ ভিডিও দিও। তো যাই হোক, আমি আবার চলে এসেছি তোমাদের কাছে এই গোলাপি নাইটি পরে ব্লগ ভিডিও নিয়ে। তো যাই হোক, আজকের ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি। আবার অন্যদিন অন্য কোনো সময় আমি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই। সুস্থ থেকে এভাবে আমাকে দেখতে থেকো, আমার পাশে থেকে আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাও।